বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার মাতার সাহ প্রিন্সিপাল লাগে এসেছেন হতিব সাহেব এসছেন ইমাম সাহেব এসেছেন মহাদিন সাহেব এসেছেন এই বিভাগে বেশি এখানে

অনুর আয়ে কারোর এখানে আছে ঝলমলে আইএনএস কামিল মাদ্রাসা আমরা একসাথে গঠন করেছি দরিনা দরিনা আল ইস্তিখাল মতবিরোধের সাথে ঐক্য

শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ

কে জেলা থেকে আসলেন এটা একটু জেনে প্রস্তাব নিয়ে আমি আলোচনা শুরু করবো

नहीं ठीक तो, है प्लीज सुन जरा क्वेश्चन प्लीज सुन जरा 1 2 3 4 5 6 7 8 9 10 लालोबाकी लालोबाकी जा एक दो माशा अल्लाह और आ दो खाना सुन जरा प्लीज माशा अल्लाह मा कलामा कला अब को

আমরা চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমরা জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে

কপাল ধসলে সন্তান চায় আচ্ছা গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা হতো গরু যে বাচ্চা হওয়া ওরা কোনো যায় বুঝতে চাই

يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم. الله <applause> اكبر الله الله Allah فلا كاشف له الا هو. جديد الله على جديد